لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك
এবারের হজ মৌসুমে মসজিদে নামিরা থেকে হজের খুতবা দিলেন শেখ ডক্টর সালেহ বিন হুমাইদ। তিনি সৌদি আরবের একজন বিশিষ্ট আলেম, প্রখ্যাত শিক্ষাবিদ এবং রাষ্ট্রীয় পদে দীর্ঘদিন দায়িত্ব পালনকারী একজন ব্যক্তিত্ব। শেখ সালেহ বিন হুমাইদ উনিশশো পঞ্চাশ সালে সৌদি আরবের কাসিম প্রদেশের বুরাইদা শহরে জন্মগ্রহণ করেন। মক্কায় উনিশশো সাতষট্টি সালে উচ্চ মাধ্যমিক শেষ করে উনিশশো পঁচাত্তর সালে উম্মুল কোরা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী শরিয়া বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি উনিশশো ছিয়াত্তর সালে মাস্টার্স এবং উনিশশো একাশি সালে ইসলামী ফিকহ ও উসুলুল ফিকহে পিএইচডি সম্পন্ন করেন। তার একাডেমিক জীবনের সূচনা হয় উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ে। সেখানে তিনি শিক্ষানবিশ শিক্ষক থেকে শুরু করে সহযোগী অধ্যাপক এবং ইসলামী অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। শেখ সালেহ ছিলেন মসজিদুল হারামের প্রথম পিএইচডি ডিগ্রিধারী ইমাম। পাশাপাশি তিনি দুই পবিত্র মসজিদের ডেপুটি প্রেসিডেন্ট এবং উনিশশো তিরানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত সৌদি শুরা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার সালে তিনি দুই পবিত্র মসজিদের সাধারণ প্রেসিডেন্সির প্রেসিডেন্ট হন এবং দু হাজার দুই সালে রাজকীয় আদেশে সৌদি শুরা পরিষদের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। পরবর্তীতে দু হাজার নয় সালে তিনি সর্বোচ্চ বিচারিক পরিষদের প্রেসিডেন্টের দায়িত্ব নেন। দু হাজার বারো সালে তার ব্যক্তিগত অনুরোধে এ দায়িত্ব থেকে সরে এসে বাদশার উপদেষ্টা হিসেবে মন্ত্রীর মর্যাদায় নিয়োগ পান।
قال سبحانه: بسم الله الرحمن الرحيم، ألف لام ميم، الله لا إله إلا هو الحي القيوم.
শেখ সালেহ বিন হুমাইদের বর্ণাঢ্য জীবন ও জ্ঞানের পরিধি তাকে হজের মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে খুতবা প্রদানকারীর মর্যাদায় অধিষ্ঠিত করেছে।
نزل الكتاب والإيمان باليوم الآخر، يوم القيامة، يوم الجزاء والحساب، وما فيه من الجنة لأولياء الله، وما فيه من العذاب والنار لعباد لأعداء الله.